নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে আমি লাউর দুধ শুক্তো করেছি, তার সঙ্গে ডাঁটা দিয়ে, দারুণ খেতে। বন্ধুরা আপনারা বাড়িতে বানান, একবার এরমভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তার জন্য আমি আধখানা লাউ নিয়েছি। লাউটাকে খোসা ছাড়িয়ে ঝিঝি করে কেটে এরমভাবে জল ঝরিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে। কড়াইতে তেল দিয়েছি, অল্প তেল লাগবে, 2 চামচ, 2 থেকে 3 চামচ। তেলটা দেওয়ার পর এর মধ্যে 1 চামচ সর্ষে দিয়েছি, গোটা সর্ষে, আর একটা শুকনো লঙ্কা। সর্ষেটা যখন চটপট করে ফুটবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ ধনে জিরে বাটা। আপনারা গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, আমি বাটা মশলা ভালো লাগে। দিয়ে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে, একটু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এবার ওই কুচনো লাউগুলো এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমাকে অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দেবেন কমেন্ট করে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক একটা কমেন্ট দেবেন। আমি মানসী। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা খুব বেশি লাগবে না, যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে কষিয়ে নেবো, একটু নাড়াচাড়া করবো। এর মধ্যে কোনো জল দেবো না, লাউ থেকেই তো এমনি জল বের হয়। দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে একদম লোতে রেখে দেবো। এদিকে যে ডাঁটাগুলো আমি এক বাটি ডাঁটা নিচ্ছি, ডাঁটাগুলো কেটে ভালো করে খোসা ছাড়িয়ে, একদম খুব শক্ত না, এখনকার ডাঁটাতে একটু নরম নরম, দিয়ে এটাকে তেলে ভেজে নেব। এবার ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে অর্ধেকটা। দেখুন এদিকে ঢাকা খুলে 5 মিনিট পর লাউটা সিদ্ধ হয়ে এসছে, জল ছেড়েছে দেখুন লাউ থেকে। এবার ডাঁটাগুলোকে দিয়ে আর একবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতো। এতে ডাঁটাও সিদ্ধ হয়ে যাবে, বাকি লাউটাও সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর দেখুন লাউটা সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি এক বাটি দুধ দেবো, এক গ্লাস বা বাটি যাতে দিতে পারেন। দুধটা দেওয়ার পর এবার দুধটাকে লাউর সাথে ফুটতে দেবো। আর এখানে দিলাম পরিমাণ মতো মিষ্টি। এতে শুক্তোতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এটা একদম মিডিয়াম গ্যাসে 10 মিনিট ফোটালেই হয়ে যাবে। এদিকে আমি বড়ি দেওয়ার জন্য বড়িটাকে ভেজে নিলাম, দিয়ে গুঁড়িয়ে নেব।
আর কিছু বড়ি এমনি গোটা দিয়ে দিচ্ছি। দেখুন দুধটা মরে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ ময়দাকে জলে গুলে দিয়ে দেব। এর ময়দাটা দিলে বেশ একটু গাঢ় গাঢ় হবে, খেতে খুব ভালো লাগবে। আর নামাবার আগে 1 চামচ ঘি দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার অবশ্যই বাড়িতে করে দেখবেন কত সুন্দর হয়। আপনি ভাতের সাথে এই শুক্তো থাকলে আর কিছুই লাগবে না। ঘি দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, গ্যাসটাকে বন্ধ করে দেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওপরে ভাজা বড়ি ছড়িয়ে দিলাম। খেয়ে দেখলাম দারুণ খেতে বন্ধুরা, একবার খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। গরম ভাতে তো খুব সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা।